নিউ বারাকপুর কলোনী বয়েজ হাইস্কুলের মাধ্যমিকে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত পড়ুয়ার পাশে নববারাকপুর থানার পুলিশ। পুলিশ সমাজের বন্ধু, পুলিশ মানবিকও। মাধ্যমিকে নিউ বারাকপুরে কলোনি বয়েজ হাই স্কুলের ছেলেদের মধ্যে সর্বোচ্চ নাম্বার ছশো একচল্লিশ প্রাপক কৃতি ছাত্র ঋচিক মণ্ডলকে সম্বর্ধিত করল নববারাকপুর থানার পুলিশ। রবিবার রাতে বিশরপাড়া নবনগর সাহাপাড়া বাড়িতে গিয়ে তার হাতে একটি গোলাপ ফুল, কলম, স্মারক ও খাবারের প্যাকেট তুলে দেওয়া হয়। আগামী উচ্চশিক্ষায় তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আশীর্বাদ করেন থানার এসআই সমীরণ দাস। ছিলেন থানার লেডি এএসআই চুমকি সরকার সহ অন্যান্যরা। কৃতি ছাত্র ঋচিক জানায়, ফলাফলে খুশি, তবে আর একটু বেশি আশা করেছিলাম। এই প্রথম নববারাকপুর থানার পুলিশ এসে আমাকে সম্বর্ধিত করলো, খুব ভালো লাগছে। এর আগে কেউ এভাবে আসেনি। ভবিষ্যতে ডাক্তার হতে চাই, অসহায় গরিব মানুষের চিকিৎসার ওপর জোর দেব। চারিদিকে মহামারী রোগে বহু মানুষের অসুবিধা হচ্ছে, তাদের পাশে দাঁড়িয়ে পরিষেবা পৌঁছে দেব, এমনটাই জানালো কৃতি সন্তান। পরিবারের বাবা মা, দিদা সকলেই পুলিশে উৎসাহ বা প্রেরণা প্রদানে খুশি ও আনন্দিত।
অবশ্যই ভালো লাগছে। আগে কখনো এরকম হয়নি, প্রথমবার হচ্ছে, তো ভালোই লাগছে। এর- মানে প্রথমবার এরকম বাইরে থেকে লোক এসছে, আহ, তো আমার জন্য বা আমার মা বাবার জন্য খুবই গর্বের বিষয় এটা।
কত পেয়েছো তুমি?
ছশো একচল্লিশ,
কি কি বিষয়ে তোমার নাম্বার? অঙ্কে কত পেয়েছো?
Ninety eight, নাইনটি ওয়ান,
বাংলায়, ইংরেজি,
ইংরেজিতে এইটি ফোর, ওটা কমে গেছে।
ইতিহাস,
ইতিহাস এইটটি সিক্স, নাইনটি থ্রি।
ভূগোল আর অ্যাডিশনাল ছিল?
না, লাইফ সায়েন্সে নাইনটি এইট আর ফিজিক্যাল সায়েন্সে নাইনটি থ্রি।
এত বড় রেজাল্ট ছশো একচল্লিশ, বেশি আশা করেছিলে নাকি আর আরও হতো?
হ্যাঁ, আরও বেশি আশা করেছি,
কত আশা করেছিলে?
ছশো সত্তরের ওপর।
এই যে কমলো, এতে বাড়ির লোক
আহ, আমার নিজেরই খারাপ লেগেছিলো প্রথমবারে যে এত কম তো পাওয়া উচিত ছিল না, তাও পেয়েছি। এবার ঠিক আছে, যা পেয়েছি পেয়েছি, সামনের বার থেকে আরও ভালো চেষ্টা করব।
কি নিয়ে পড়বে?
ডাক্তারি নিয়ে পড়ার ইচ্ছা আছে।
এই যে বিরাট সফলতা তোমার একটা মাধ্যমিকে প্রথমেই, এই যে সব থেকে বড় অবদান কাকে দেবে?
মা বাবাকে।
সারাদিনে কতক্ষণ পড়াশোনা করতে?
আম, পরীক্ষার সময় ছ সাত ঘন্টা, নয়তো এমনি টিউশনি নিয়ে আট ন ঘন্টা হতো।
কটা গৃহশিক্ষক ছিল বাড়িতে?
আম, প্রত্যেকটা সাবজেক্টেরই আলাদা আলাদা ছিল, সাতটা সাবজেক্টের সাতটা।
বিদ্যালয়ের শিক্ষকদের প্রতি কি কি বলবে?
আম, বিদ্যালয়ের শিক্ষকরা ওনারা আম, যা নোট ফোট দিয়েছে সবই ঠিক আছে। আহ, ওনারাও চেষ্টা করেছে আহ, আমাদের বা নাম্বার যাতে ভালো হয়, তো ঠিক আছে। আহ, যা আহ, ওনারাও আহ, ভালোভাবেই পড়িয়েছে, কোনো ডাউট নেই তাতে।
পড়াশোনার পাশাপাশি সারাদিন যতটা পড়াশোনা করতে, এবার তুমি তো বললে ডাক্তার হবে, একটা সামাজিক দায়বদ্ধতা থাকে, সমাজের প্রতি কিছু করা, কি মনোভাব আছে তোমার?
আম, এই আম, সমাজের মধ্যে যারা আহ, গরিব মানুষ আছে, যারা পয়সার জন্য আহ, চিকিৎসা করাতে পারছে না, তাদের জন্য আহ, কিছু ব্যবস্থা করা বা আম, এই বিভিন্ন রকমের মহামারী রোগ এখন হচ্ছে, আহ, সেগুলো নিয়ে একটু রিসার্চ করা বা আহ, তাদের অ্যান্টিডট বানানো, এই- এইসব।
তোমার এই বিরাট সফলতাকে অভিনন্দিত করতে নিউ বারাকপুর থানার পুলিশ আজকে তোমার বাড়িতে এসে তোমাকে অভিনন্দিত করে গেল, কেমন লাগছে তোমার?
ভালোই লাগছে, খুবই ভালো লাগছে। আহ, প্রথমে বললাম যে এরকম আহ, আগে কখনো হয়নি, প্রথমবারই হচ্ছে, তো ভালোই লাগছে।
বাবা কি করেন?
বাবা এমনি সার্ভিস করেন, জব করেন।
কি নিয়ে পড়বে?
ডাক্তারি নিয়ে, সায়েন্স।
তোমার নাম?
ঋচিক মণ্ডল।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।